যারা জীবনেও বটি এবং ছুরি হাত দিয়ে ধরেননি এবং কাটাকাটি করেননি, তাদের জন্য আজকে এই ফ্রুট প্রসেসর নিয়ে আসছি। এক ফ্রুট প্রসেসর যদি আপনার বাসায় থাকে, তাহলে আপনার 1 ঘন্টার কাজ মাত্র 30 সেকেন্ডে আপনি কমপ্লিট করতে পারবেন। এই মেশিনটা হলো disnie italy ব্র্যান্ডের হবে। এটার ওয়াট ক্যাপাসিটি হবে 300 ওয়াট এবং 220 ভোল্টে চলবে এবং 240 ভোল্টে চলবে এবং আপনার এনার্জি সেভিং থাকবে এটা, এবং 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কথা না বাড়িয়ে আমি কাজ করে দেখাবো। 1 ঘন্টার কাজ মাত্র 30 সেকেন্ডে করে দেখাবো। এই পেঁয়াজগুলো দেখতেছেন, এই পেঁয়াজগুলো ওনলি মাত্র 30 সেকেন্ডে কেটে দেখাবো আজকে। এখান থেকে যদি আমি পেঁয়াজগুলো নেই, এই নেওয়ার পর এখানে দিয়ে দিব, একটা একটা করে দিয়ে দিব। দেওয়ার পরে আপনি সুইচটা অন করে দিবেন, দেখবেন এখান থেকে কিভাবে স্লাইস হয়ে দেখেন পেঁয়াজগুলো পড়তেছে। এই যে দেখেন, মানে এত সময় কম লাগে। দেখেন আমি মাত্র 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড সময় নিয়েছি, 10টা পেঁয়াজ কেটে ফেলছি অলরেডি। দেখেন কত সুন্দরভাবে পেঁয়াজগুলো কাটিং হয়েছে, দেখেন খুব সুন্দরভাবে কাটিং হয়েছে। সামনে রমজান মাস আসতেছে আমাদের, এই রমজান মাসে কিন্তু আমরা মুড়ি ভর্তার সাথে সালাতের ব্যবস্থাটা বেশি করি আমরা। এই সালাদ কাটার জন্য একেবারে সহজ উপায়, আপনার ইফতারের সময় চলে যাচ্ছে, আপনার শর্ট সময়ের মধ্যে অনেকগুলো 20 থেকে 25 জনের সালাদ একেবারে 5 থেকে 10 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারবেন। এই যে শসাগুলো রেখেছি, এইগুলো আমি যদি ছুরি এবং বটি দিয়ে কাটতে যাই অনেক সময় লেগে যাবে। এখানে আমি শসাগুলো যদি দিয়ে স্লাইস করি, দেখেন কিভাবে স্লাইসগুলো পড়তেছে, দেখেন এই যে দেখেন খুব চমৎকার ভাবে আপনারা এই শসাগুলো দিয়ে সালাদ কাটতে পারবেন, গাজর কাটতে পারবেন, আলু কাটতে পারবেন, পেঁয়াজ কাটতে পারবেন, যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি কিন্তু এটার মধ্যে আপনারা কাটিং করতে পারবেন। একেবারে একটা একটা করে গণা যাচ্ছে যে প্রত্যেকটা সালাদ কি সুন্দরভাবে হচ্ছে। এবং এটার মধ্যে যদি আমি ভাজি করি, আমরা যে সকালে পরোটার সাথে এবং রুটির সাথে যে ভাজিগুলো খাই, ঝিরি ঝিরি ভাজিটা, এই ভাজিটা করতে গেলে কিন্তু আমাদের বটিতে এবং ছুরিতে কাটতে গেলে অনেক সময় লেগে যায়, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে 1 কেজি পরিমাণ কাটতে গেলে। আমরা এই মেশিনে মাত্র 10 সেকেন্ডে করে দেখাবো আজকে সেই কাজটা। আমি ব্লেডটা একটু চেঞ্জ করতে হবে এখানে, যেহেতু এখানে স্লাইসের ব্লেড আছে, এই স্লাইসের ব্লেডটা কিভাবে চেঞ্জ করবেন সেটাও দেখাই দিচ্ছি। এখানে একটা পিছনে নক আছে, এই নকটা চাপ দিবেন, চাপ দিলে কিন্তু ব্লেডটা খুলে চলে আসবে। এবার এখান থেকে যদি আমি এই যে স্লাইসের ব্লেড আছে, টোটাল এখানে 5টা ব্লেড পাবেন। একটা হবে শুধু স্লাইস করার জন্য, একটা হবে ভাজি করার জন্য, একটা ঝিরিঝিরি ভাজি করার জন্য এবং পাতলা স্লাইস করার জন্য, আরেকটা হবে পাতলা ঝিরিঝিরি করার জন্য। টোটাল 5টা ব্লেড আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন আমি এখান থেকে ঝিরিঝিরি করে দেখাবো এই ঝিরিঝিরিটা কিভাবে করতে হবে। এই ব্লেডটা লাগাবো, এই লাগানোর সিস্টেমটা দেখাই দিই। একবার লক হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে বসাই দিলাম, দেওয়ার পরে আমি এটা লক করতে হবে। আরেকটা বিষয় ভিউয়ার্স, এখানে কিন্তু এই মেশিনটা লক ছাড়া কিন্তু চলবে না। আমি একটু দেখাই আপনাকে, এই দেখেন লক করলাম, এই দেখেন সুইচ দিলাম, মেশিন চলতেছে। আমি যদি সুইচ দিয়ে রাখি, দেখেন লকটা খুলে দিলাম, মেশিনটা অফ হয়ে গেল, এবং লক করবো, মেশিনটা চালু হয়ে যাবে। ঠিক আছে, এখানে আমি এখন গাজর করে দেখাবো। এই যে দেখেন, যখন ছোট হয়ে যাবে তখন কিন্তু হাত দিয়ে ধাক্কা দিতে পারবেন না, তখন কিন্তু এটা দিয়ে প্রেস করতে হবে, ঠিক আছে? এই দেখেন, দেখেন একটা গাজর দিছি, কতটুকু সময় লাগছে ভাজি করতে আমার। দেখেন এই যে ভিউয়ার্স দেখেন, একেবারে খুব সুন্দরভাবে এটা ভাজি হয়ে গেছে, একবারে ঝিরিঝিরি ভাজি, একটা একটা করে গলা যাচ্ছে। এবং এটার মধ্যে যদি আমি আলু ভাজি করতে যাই, এই দেখেন আমি দুইটা আলু দিয়ে দিচ্ছি এখানে, এই দেখেন দিয়ে দিলাম, সুইচটা অন করে দিলাম, এখানে আমি সুইচ জাস্ট চাপ দিয়ে দিব। এই দেখেন, এই দেখেন আলু ভাজিটা দেখেন, দেখেন কি সুন্দর হয়েছে। মানে একটা অসাধারণ একটা মেশিন এটা নিয়ে আসছি, যেটা পাঁচজন কাজের বুয়ার কাজ একজনই আপনাকে সমাধান করে দিবে, কাজের বুয়ার চিন্তা আর করতে হবে না। এই রোবট মাল্টি সালাদ কাটারটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারছেন একেবারে ইজি ভাবে। আর এটা হলো একেবারে disnie italy ব্র্যান্ডের হবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই, এবং আজকে ধামাকা একটা অফার প্রাইসে থাকবে। যেহেতু সামনে রমজান চলে আসছে, এই রমজানের মধ্যে আমাদের এটা সবচেয়ে বেশি প্রয়োজন এবং কাজের জিনিস। এটা ব্যবহার করার জন্য আমরা এটার দাম রাখতেছি একেবারে ধামাকা অফারে। আজকে প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে। যারা এই ফ্রুট প্রসেসরটা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এবং যদি কেউ সরাসরি আমার শোরুমে আসতে চান, আমার শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় 76 নাম্বার দোকান, TR store, এই ঠিকানায় চলে আসবেন। যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রতারকের দিন শেষ, এখন আর অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন এবং বিনা টাকায় আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে। প্রোডাক্ট রিসিভ করে প্রোডাক্ট বুঝে নেবেন, প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের দাম দিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জ যে যে জায়গায় নেবেন ওই এরিয়া অনুযায়ী কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ধরে দিব। এবং প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে সবসময়, দেখার কারণে অর্ডার করতে চায়, কিন্তু অ্যাডভান্স করে অনেকে ধরা খেয়েছে। এখন আর অ্যাডভান্স লাগবে না, তারাও আপনারা অর্ডার করবেন, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, বাংলার যে কোনো প্রান্তের ঠিকানা দিবেন, ওই ঠিকানা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আমরা এই অফার প্রাইস দিব, ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিচ্ছি মাত্র 3950 টাকা। 3950 টাকা হলেই কিন্তু আমাদের থেকে এই ফ্রুট প্রসেসরটা আপনারা অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে পারছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।